যুব কমিটি একজন দিয়েছে এক যুবক হুজুর গো আমার খুব বিপদ যাচ্ছে আমার প্রশ্নের উত্তর দেবেন কি প্রশ্নে লিখেছে হুজুর আমি একটা মেয়ের সাথে প্রেম করেছিলাম তার ভালোবেসেছিলাম সে আমার পড়তো না রোজা না সে পর্দা করতো না কোরআন পড়তো না হাদিস পড়তো না ইসলামী বই পড়তো না ইসলামের পথেই ছিল না আমি তার সাথে প্রেম করে বুঝাই বুঝাই নামাজি বানাইছি রোজাদার বানাইছি তার পর্দা শিলা বানাইছি কোরআন শিখাইছি হাদিস শিখাইছি এখন সে আমার সাথে প্রেম করতে চায় না বলেন হুজুর ওর কত নম্বর গুণা হবে প্রশ্নটা কঠিন প্রশ্ন বোঝা গেছ তো আমি বললাম খাল কেটে তো কুমের তুমিই ডেকে নিয়ে আইসা কথা কয় না কালকে কুমির কেন তুমি ডেকে নিয়ে আইছো আমি বুঝাই দিই ওগো আমার ভাইরা কোরআনে আছে আল্লাহ বলেন ওয়া করে না ফি বুয়ুতি কুননা ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওগো নারীরা তোমরা পর্দার মধ্যে থাকো জাহিলি যুগের মেয়েদের মতো সেজেগুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায় না কথা কার আল্লাহর আর আল্লাহর রাসূল আল্লাহ রাসুল উদের ময়দানে আহত হয়েছেন চারিদিকে খবর ছড়িয়ে দিয়েছেন আমার রাসুল শহীদ হয়েছেন সবাই ছুটতেছে রাসুল আর পৃথিবীর পরে বেঁচে নাই এই খবর শুনে কন্যা ফাতেমা রাজ দৌড় দিয়েছেন দৌড়াতে দৌড়াতে রাসুল হুশ পেয়েছেন পাশে দেখেন ফাতে মার হুতালান্না বসা আল্লাহ নবী বললেন ওগো ফাতে মা তুমি এসেছো কেন গো মায়ের যুদ্ধের ময়দানে ফাতে বললেন ও আল্লাহ নবী ও আমার পিতা আপনি তো এদিন আপনি দিনের দাওয়াত দেওয়ার কারণে মক্কাই আপনাকে ঠিকতে দিল না হিজরত করে মদিনায় আসলেন আবার এই মদিনায় আসার পরেও কত ষড়যন্ত্র বদরের যুদ্ধ গেল আবার ওদের যুদ্ধ এসে গেল এই যুদ্ধে আপনি আত হয়েছেন চারিদিকে খবর ছড়িয়ে গিয়েছে আপনি ইন্তেকাল সেন্সরড হয়েছিল আমি এটা শোনা করে নিজেকে কন্ট্রোল করতে পারি নাই ওগো নবী এই জন্য আমি ছুটে এসেছি আল্লাহর নবী বলেন ওগোwidehatবা এমন একটা সময় বলেন যে সময় আল্লাহর রাসূল আহত মাথায় হেলমেট ভেঙে মাথায় ঢুকে গিয়েছে দন্দন মোবারক শহীদ হয়েছে এই আহত অবস্থায় আল্লাহর রাসূল বলেনwidehatবা তুমি কি জানো তোমার বোরখার মধ্যে একটু ছেড়া জায়গা আছে যেই ছেড়া জায়গা দিয়ে তোমার গায়ের রং দেখা যায় আল্লাহরে নবীর কন্যা বললেন ও গো নবী গো আমি জানি আমার বর ছেড়া আমি যখন মসজিদে নবীর কাছ থেকে আমার বাড়ি থেকে ওদের প্রান্তারে রওনা হয়েছিলাম তখন আমি ছেড়া জায়গাটা মোট করে ধরে নিয়ে এসেছিলাম ও রাসূল আমার এই ছেড়া জায়গা দিয়ে পৃথিবীর কোন মানুষ আমার গায়ের রং দেখতে পারে না আল্লাহর নবী বললেন ও গো ফাতেমা শুনে নাও যদি তোমার এই ছেড়া জায়গা দিয়ে তোমার বর খাটা ছেড়া জায়গাটা দিয়ে তোমার গায়ের রং কেউ দেখে ফেলতো পৃথিবীর কোন বলো বেগানা পুরুষ যদি দেখে নিত আমি আল্লাহর নবী পরকালের ময়দানে তুমি আমার কন্যা এই পরিচয়টা দিতাম না আমি বললাম এই ঘটনা যখন কোন মেয়ে পড়ে ফেলে অথবা জেনে ফেলে এসে যদি আমল করে বলেন দেখি সে কি আর প্রেম করতে পারবে সে কি আর কপি খাইতে যাইতে পারবে লাইলা তুই ভ্যালেন্টাইন ডে কি করতে পারবে কিতাব শিখাই চাও কোরআন শিখাই চাও হাদিস শিখাই চাও পর্দা শিখাই চাও নামাজ শিখাই চাও এইগুলো যখন শিখে গেছে তখন বুঝে গেছে প্রেম করা যাবে না এই এখন ফতোয়া হলো গুনাহ তো গুনাহ ও সব বাদ দাও তুমি শিগগিরই ওইটা আটকাও তা না হলে কার মালখানা চলে যাবে ঠিক না বেটি যেটা ভালো বানাইছো ওইটা নিয়েই ঘর করো তাড়াতাড়ি প্রস্তাব দাও বিয়েতে বিয়ের ব্যবস্থা করো আজকালকের ছেলেরা বই নিয়ে বসে না গুগলে সার্চ করিয়া পড়ি ওরে কালের মেয়েরা হাদিস ধরে না আমার যুগের মা বোনেরা কুরআন হাদিস পড়ে না والله টিকটকে ভিডিওই ওরা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করে আগের সময় প্রেম করিলে চেয়ারম্যান বলতে পাই সকি এখন বলে সব করিয়া বাবু তুমি খাই সকি ঠিক না বেঠে বাবু তুমি কি খেয়েছো ও বাবু হলো কি করে বুড়ো ধারি হয়ে গেছে বিয়ে দিলি বাচ্চা কেসা হবে বিয়ে দিলি ভাইসা হবে না হবে না হবে বিয়ের আগেও তো লাইলা তুন ভ্যালেন্টাইন্স ডে সমস্যা করি ভালে আর তার সমস্যার ফসল হলো দশ মাস পরে ডাস্টবিনে সন্তান পাওয়া যায় না যায় না ও আমার মায়েরা বোনেরা যারা এই ভ্যালেন্টাইন্স ডেতে গিয়ার দিয়ে বেড়াও আল্লাহর কসম করে বলি তোমাদের তো ওর সাথে বিয়ে হয় এই না রে আমার ওই যে যুবকেরাও যারা মোটরসাইকেলের পিছনে নিয়ে গিয়ার দিয়ে বেড়াও ওর সাথেও তোমাদের বিয়ে হয় না তো বিয়ের সময় আবার আমাদের কাছে এসে বলো হুজুর একটা হাফেজ মেয়ে দেখে বিয়ের ব্যবস্থা করি আল্লাহর তোমার হাফেজ মেয়ে দেখি এরপরে বিয়ে করে করার পরে বাস রাতে জিজ্ঞেস করে দেখো তোমাকে একটা কথা বলি তোমার সাথে কি কারোর সাথে ঘুডু ঘুডু ছিল নাকি কয় কি বলছো তুমি আমি এটা কি শুনলাম নিজের কানকে বিশ্বাস করতে পারতেছি এই কথা তুমি আমাকে বললে

বলেন ঠিক কিনা আমার ভারত তুমি যদি ভালো চাও তাহলে অন্যের মেয়েকে ভালো রাখার দরকার আছে না নাই তুমি যদি ভালো চাও অন্যের মেয়েকে ভালো রাখতে হবে তুমি যেমন অন্যের মেয়ে নিয়ে পালসারের পিছন আরে না কি উঠেছে কি কি গাড়ি আরে ফাইভ

আরে মিটি বেরোতে পারে দেখো কই যাই লাগে কথা কয় না এগুলো আমি বউর জন্য ভালোবাসা থাকতে হবে না হবে না বউ বাপের বাড়ি চলে গেলে গান শোনাবেন আর সোনার পাখি কোন বা দোষের বাপের বাড়ি গো থাকি রে আমার কলজের ময়না পাখি বউ বাপের বাড়ি থাকবে এই গান শেষ হওয়ার আগে বসে যাই মা পর মাছালি যাচ্ছে মা কাবেতি রাগ করে আইলে আছে কত যায় ভালোই গেছে ঠিক না বাটি কিন্তু ইলা গান না আবার গান গাই কি গান বোবা আমার যেমন তেমন শালি আমার মনের মোহ ও তো ওলগো এই গান শুনলে বড় থাকে জন্যই তো বোবা বলে স্বামী আমার যেমন তেমন দাওরাই আমার মনের বতneri কারণ তুমি শাহী নিয়ে ঘুরে বেড়াবা আর তোমার বউ দেওয়ার নিয়ে গিয়ার মেরে বেড়াবে চেয়ারম্যান সাহেব কথা ভালো না লাগলো সত্যি কথা ডাইরেক্ট বলবে কথা সত্য না মিথ্যে এই সত্য কথাগুলো বলার লোক নেই আমি বলা সম্মান পাই নাই কারণ কে বলে আমি নাট্যকার আমি কৌtorch শিল্পী আমি অভিনেতা আমি যাই হই না কেন আমি নিজেকে একজন কোরানের কর্মী মনে করি কি মনে করি কোরানের কর্মী কারণ যুবকেরা ভুল পথে যাচ্ছে ফ্রি ফায়ার পাবজি লাইলাতুল ভাইটেন্স প্রেম প্রীতি পরকিয়া আরেকজনের বেড়া ভেঙে বেড়াচ্ছে নিয়ে আমি কথা বলবো না তো কিটা কথা বলবে আঠারো বছরের আগে যদি বিয়ে করা হারাম হয় তাহলে প্রেম করা হালাল হয় কি করে কোন দলিলি কথা কয় কোন দলিল দিয়ে প্রেম করা হারাম বিয়ে করা যদি হারাম হয় ও আমার ভাইয়েরা ও গো যুবকেরা বললাম কি বলেছি আগের বলবো বলবো আগের সময় প্রেম করিলে চেয়ারম্যান বলতো পাইছ কি এখন বলে সৎ করিয়া বাবু তুমি খাইছ কি লজ্জা

সেক্রেটারি সাহেব খুব ভালো পরিচয় হয়েছে না হয় নাই হঠাৎ করে দেখি চিনি দেয় ওনার পিছনে একজন রয়েছে মোটর সাইকেলের উপরে হ্যাঁ আমি বললাম কি ডাক ভাবি সাহেব না কি বলছে না তা বলছি তাহলে কি পরিচয় করাই তাহলে এই আমার গার্লফ্রেন্ড সহ্য না করে ভালো দেয় তবে আমার সেক্রেটারির না এটা উদাহরণ দিলাম পাগলই যাই হল আমার ম্যাডাম আছে নাই মাফি নাই তো খালি ওয়াজ হয়ে যায় থাকলে ওয়াজ ঝামেলা হয়ে যায় দেখা গেল ওয়াজ একদম জায়গায় পড়ে গেছে এমন হয়ে হবে এখন মনে মনে বলছে আহারে খাল খেটে কুমির তো আমি ডেকে বসাইছি ওটা চলে যাচ্ছিল ভালো যাচ্ছিল হ্যাঁ ওনে ওনে বলছে কেয়ান বসালাম আমার ঘরের কথা বলে দিলি নতুন করে হয়েছে চালু এ আবার কোন পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড শুধু ওরা না মহিলারাও আছে নারীরাও আছে নতুন করে হয়েছে চালু এ আবার কোন পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড গেছে এরা পাগল হইয়া শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া ভবিষ্যতে দেখি অন্ধকার আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া পড়ে ওরে কালীগঞ্জের মা বনেরা কোরআন হাদিস ধরে না ও আল্লাহ টিকটকে ভিডিওয়রা করে আসে না শুধু না এই দিয়া শুধু উড়া করে না